কেউ দেখেনি তো? না, এই আশপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। আমার হয়েছে যত জ্বালা, রোজ রাতে ডিউটির সময় ঠিক চোখটা লেগে আসছে। আর হবে নাই বা কেন, বাড়িতে একটা আপদ আছে যে, তার জ্বালায় বাড়ি ফিরে একটু আরাম করে ঘুমাতেও পারি না। গিন্নি গো, তাড়াতাড়ি খেতে দাও, খেয়ে দে একটু ঘুমানোর চেষ্টা করি। রাতে তো আবার জাগার ডিউটি আছে।
এই Ghun Dhora Almari যতদিন ঘরে আছে কাউকে শান্তি দেবে না গো। দিনে তোমাকে ঘুমোতে দেয় না, আর রাতে আমাকে। একটু চোখ লেগে আসলেই খুট খাট আওয়াজ শুরু হয়। আমাদের তো আর একটা বই ঘর নেই, অন্য ঘরে গিয়ে যে ঘুমোবো তারও কোনো উপায় নেই।
সে তো দেখতেই পাচ্ছি, না ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের চোখে একেবারে কালি পড়ে গেছে। এটাকে এবার বিদেয় করতে হবে, বুঝলে?
বললেই তো হলো না, নতুন আলমারি কেনার টাকা কে দেবে শুনি? আর এটাকে বিদেয় করলে জামা কাপড়ই বা রাখবো কোথায়?
তাও ঠিক। হুম, ওই ওই আবার শুরু হলো। উফ, দিল ঘুমটাকে চটকে। ধুত্তেরি। এই রোজ রোজ পাহারা দিতে গিয়ে ঘুমিয়ে পড়ছি। না না, আজ আর চেয়ারে বসে ঘুমিয়ে পড়লে হবে না, চোখ খোলা রাখতেই হবে। আহ, চোখে মুখে জল দিয়ে কি আরামটাই না লাগছে। হ্যাঁ, কে কে কে?
তোর মালিক রে।
সালাম হুজুর।
আরে রাখ তোর সেলাম, তোকে মাস গেলে মাইনে দিই রাত জেগে পাহারা দেওয়ার জন্য, ঘুমানোর জন্য নয়।
আসলে আসলে হুজুর, বাড়িতে ভালো করে ঘুম হয় না তো, তাই মানে।
সেই তো, তুই এখানে মাইনে নিয়ে নাক ডেকে ঘুমাবি, ওদিকে চোর এসে আমার অফিস ফাঁকা করে দিয়ে চলে যাবে। মামার বাড়ির আবদার পেয়েছো না?
চোর?
হ্যাঁ, গতকাল রাতে এই অফিসে চুরি হয়েছে। জরুরি ফাইল সমেত অনেক নগদ টাকাও চুরি গেছে, আর সব হয়েছে তোমার ঘুমের জন্য।
দূর হয়ে যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না।
আমাকে একটা সুযোগ দিন হুজুর, এই ভুল আর হবে না। বাড়িতে বউ আছে, চাকরি গেলে না খেতে পেয়ে মরবো হুজুর। হুজুর
আহা, ভাগ্য ভালো তোকে পুলিশে দিইনি। ভালোয় ভালোয় চলে যা বলাই, না হলে কিন্তু।
না, চাকরিটা আর রইল না গিন্নি, এবার কি যে হবে কে জানে।
কি আবার হবে, কপালে যা লেখা আছে তাই হবে।
সব হয়েছে এই আলমারিটার জন্য। আচ্ছা, বিয়ের সময় তোমার বাবা দেওয়ার মতন আর কিছু পেল না?
অমনি অমনি সব দোষ আমার বাবার ঘাড়ে গিয়ে পড়লো তো।
অবশ্য এখন আর এসব বলে কি হবে, দাও দুটো খেতে দাও, খেয়ে দেয় আবার বেরোয় নতুন চাকরি খুঁজতে, যা আছে কপালে। আমাদের মতন মানুষদের এই দুনিয়ায় কোনো জায়গা নেই ঠাকুর। এবার একটু মুখ তুলে চাও। চোখে ঘুম ছিল না সেটা মেনে নিয়েছি, কিন্তু পেটে খাবার না থাকলে সেটা মেনে নিতে পারবো না ঠাকুর। হুম, ব্যাংকে নাইট গার্ডের জন্য লোক চাই, তাড়াতাড়ি যোগাযোগ করুন। তাকিয়েছে ঠাকুর, মুখ তুলে তাকিয়েছে। এক্ষুনি যোগাযোগ করতে হবে, এই চাকরিটা আমার চাই চাই।
অভিজ্ঞতা আছে?
আগে আছে হুজুর, আগে আমি নাইট গার্ডের চাকরি করতাম।
বেশ, তাহলে আজ থেকেই।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গতকাল রাত্রে ঘটে গেল এক দুঃসাহসিক চুরি। সূত্রের খবর, নাইট গার্ড বলাইয়ের অসতর্কতার জন্য এই চুরি হয়েছে।
এ কি, এটা তো আপনি!
হ্যাঁ হুজুর, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আমি বুঝতে পেরেছি, এটা জানার পর তো চাকরিটা আপনি আর আমাকে দেবেন না। চলি।
দাঁড়ান, দেখে মনে হচ্ছে আপনি সৎ, না হলে নিজের ভুল নিজের মুখে স্বীকার করতেন না। আমি আপনাকে চাকরিটা দেব, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আপনি এই পোস্টের জন্য যোগ্য।
অনেক ধন্যবাদ হুজুর। আর যাই হয়ে যাক, যতই ঘুম পাক, রাতে বলাই আর দু চোখের পাতা এক করবে না হুজুর।
দেখো গিন্নি, দেখো, লটারি পেয়েছি গো। এবারে আমি ব্যাংকের নাইট গার্ডের চাকরি পেয়েছি। কি হলো গিন্নি, তুমি খুশি নও?
ওগো, চাকরি জোগাড় করা সহজ, কিন্তু সেটা ধরে রাখা কঠিন। তুমি তো একটা মানুষ নাকি? দিনের বেলা একটুও ঘুমোতে পারো না, রাত জেগে কিভাবে পাহারা দেবে বলো তো?
হুম, কথাটা ঠিকই বলেছ গিন্নি। এই চাকরিটাও যদি চলে যায়, বাজারে রটে যাবে যে বলাই কাজে ফাঁকি দিয়ে ঘুমায়, তখন আর আমাকে কেউ চাকরি দেবে না। কি যে করি, যখন ঘুমোনোর তখন জেগে থাকি, আর যখন জেগে থাকার তখন ঘুমিয়ে পড়ি। ভাল লাগে না।
সব হয়েছে এই ঘুণ ধরা আলমারির জন্য। এই একটা আলমারি আমাদের জীবনটা একেবারে শেষ করে দিল গো।
এই আলমারিটাই। দাঁড়াও দাঁড়াও গিন্নি, আচ্ছা এটা তো কোনোদিনও ভেবে দেখিনি।
কি ভেবে দেখোনি?
ওগো, সমস্যার সমাধান তো এই সমস্যার মধ্যেই আছে গিন্নি। পেয়ে গেছি, পেয়ে গেছি।
বলাই পাহারায় ছিল বলে অফিসে চুরি করতে আমাদের একটুও ঝক্কি পোহাতে হয়নি।
ঠিক বলেছিস। খবর পেলাম বলাই নাকি এবারে ব্যাংকে গার্ডের চাকরি জোগাড় করেছে।
ব্যাংকে? বলিস কি? তাহলে এবার আমরা বলাইয়ের ঘুমের সুযোগ নিয়ে ব্যাংক লুট করব।
গিন্নি তো এখনো এলো না। গিন্নি গো, তাড়াতাড়ি এসো, ঘুমে যে চোখ বুজে আসছে।
এই তো বলাইয়ের চোখে ঘুম চলে এসেছে, এবার ঘুমিয়ে পড়লো বলে।
ওই ওই তো গিন্নি আসছে। এত দেরি করলে গিন্নি? যাই হোক, শোনো ভাই, এই আলমারিটা আমার পাশেই রেখে দাও।
তুমি কি করতে চাইছো এবারে বলো তো দেখি।
চাকরি বাঁচানোর ব্যবস্থা করছি গিন্নি। যে আলমারি আমাকে বাড়িতে দু চোখ বুজতে দেয় না, এখানেও সে আমাকে চোখ বন্ধ করতে দেবে না। হ্যাঁ, আলমারিটা এখানে থাকলে আমার চাকরিও বাঁচবে, আর এদিকে বাড়িতে ভালো ঘুমও হবে।
সত্যি? এটা তো দারুণ বুদ্ধি। আজ রাতে তবে আমি আরামের ঘুম ঘুমোবো। চলি চলি।
এই তো বুদ্ধি কাজে দিয়েছে। এই প্রথম ঘুণের আওয়াজে ঘুম ভেঙে যাওয়ায় আমি বিরক্তির বদলে আনন্দ পেলাম।
এটা কেমন হলো? বলাই আজ দু চোখের পাতা কিছুতেই এক করছে না যে।
এই ব্যাংকে আর চুরি করা যাবে না ভাই, চল আমরাও ডেরায় ফিরে ঘুমিয়ে পড়ি।
কই গো গিন্নি, দেখবে এসো কি এনেছি।
ও মা, নতুন আলমারি!
আজ মাইনে পেয়েছি গো। ঘুণ ধরা আলমারির জন্য আমার চাকরিও বাঁচলো, আর এদিকে আমাদের নতুন আলমারিও হলো।